সালাত প্রতিষ্ঠার দুইটা রূপ আছে, একটা বাহ্যিক রূপ আর একটা অন্তর্নিহিত রূপ। বাহ্যিক রূপটা হচ্ছে মসজিদে মুয়াজ্জিন সাহেব আজান দিবেন, ইমানদারগণ একত্রিত হবেন, তারপর সমবেতভাবে সংগঠিতভাবে নামাজ আদায় করবেন। নামাজ আদায় করবেন কিভাবে? আল্লাহর কিছু সূরা অথবা আয়াত পাঠ করবেন এবং সিজদা দিবেন। এই সিজদার আবার রূপ আছে। সিজদা বলতে শুধু সুবহানা রব্বিয়াল আলা বুঝায় না। সিজদা হচ্ছে ইয়া রব্বুল আলামিন, ইয়া পালনকর্তা, ইয়া মহাবিশ্বের সৃষ্টিকর্তা, আপনার আদেশ শিরোধার্য, বিনা বাক্য ব্যয়ে বিনা প্রশ্নে আপনার আদেশসমূহ পালন করব এবং সমাজে প্রতিষ্ঠা করব। সেটা হচ্ছে সিজদা। আপনার হুকুম শিরোধার্য, এইটাই সিজদা। আচ্ছা, তাইলে গেল সিজদা আসলে কি জিনিস। নামাজ হয়ে গেল, এটা নামাজের অন্তর্নিহিত বাহ্যিক রূপ। আর নামাজের অন্তর্নিহিত রূপ কোনটা, যেটাকে আমরা উদ্দেশ্য বলতে পারি। নামাজের উদ্দেশ্য হচ্ছে ইমানদারগণ সমবেত হবেন, একটা দল গঠন করবেন, একটা সংগঠন গঠন করবে, তারা সংগঠিত হবেন। সেই সংগঠিত হয়ে মুমিনদেরকে, মুসলিমদেরকে রক্ষা করবেন। কিভাবে রক্ষা করবেন? একজন ইমামের নেতৃত্বে, যে ইমাম থাকবেন নেতা, আমাদের যে প্রচলিত দেশের যে ইমাম সাহেব থাকেন ওনার কথার কোনো ভ্যালু নাই, দাম নাই, ও 2000 5000 টাকা বেতনে চাকরি করেন, এইরকম ইমাম না, এটাকে ইমাম বলে না। ইমাম মানে নেতা, নেতা মানে leader, leader is a leader, leader মানে ওই মসজিদের ইমাম সাহেব না। আচ্ছা, তাইলে পরে ইমাম সাহেবের নেতৃত্বে ইমানদারগণ একত্রিত হবেন, সুসংগঠিত হবেন। এই সুসংগঠিত লোকজন, সুসংগঠিত ইমানদাররা, তাদের মধ্যে যোগাযোগ থাকবে, কড়া যোগাযোগ, খুব ভালো সুসম্পর্ক থাকবে, যেটাকেই সালাত বলে। সালাত মানে যোগাযোগ, সালাত মানে আল্লাহর সাথে যোগাযোগ, সালাত মানে ইমানদার সাথে ইমানদারদের যোগাযোগ। তারা সুসংগঠিত হবেন, তারা একটা ইউনিট মতো কাজ করবেন, তারা একটা দল মতো কাজ করবেন, যেই দলটা নিজেদেরকে রক্ষা করবে, বিভিন্ন ধরনের মুসিবত থেকে, বিভিন্ন ধরনের সমস্যা থেকে, বিভিন্ন ধরনের আঘাত প্রতিঘাত থেকে। আচ্ছা, শুধু নিজেদেরকে রক্ষা করবেন না, পরিবারকে রক্ষা করবেন, সমাজকে রক্ষা করবেন, রাষ্ট্রকে রক্ষা করবেন। কিভাবে? ধরেন 50 জন বা 20 জন ইমানদারগণ মসজিদে নামাজ পড়েন, উনারা সুসংগঠিত, হ্যাঁ, বা 50 জন ইমানদার মসজিদে যায় নামাজ পড়ে, তারা সুসংগঠিত ইমানদার, তাদের সাথে তাদের সুসম্পর্ক আছে, তারা একটা ইউনিট, তারা একটা দল। এরা সমাজের যে কোনো সমস্যা সমাধান করবেন, যে কোনো সামাজিক প্রতিঘাত, দুর্নীতি, অব্যবস্থাপনার বিরুদ্ধে তারা রুখে দাঁড়াবেন। সন্ত্রাস, চাঁদাবাজি, নেশা বা যেটাই বলেন সেগুলা তারা প্রতিহত করবেন। যখন ইমানদারগণ সুসংগঠিত থাকবে এবং তাদের একজন নেতা থাকবে, একজন নেতার আন্ডারে থাকবে, তখন সমাজে কিন্তু যে কোনো দুষ্কৃতিকারীরাই বলেন, যারাই বলেন, ওরা কোনো অন্যায় সমাজে প্রতিষ্ঠিত করতে পারবে না, ভয় পাবে। আর সেইটাই হচ্ছে নামাজের বা সালাতের উদ্দেশ্য প্রতিষ্ঠা করা হয় সেইভাবে। ওই গেলাম, দু একটা সূরা পড়লাম আর সিজদা করলাম, সেইটাতে নামাজের উদ্দেশ্য, সালাতের উদ্দেশ্য হয় না, সালাত প্রতিষ্ঠা করা হয় না। আচ্ছা, তাইলে যখন আমরা সালাত প্রতিষ্ঠা করার কথা বলবো তখন বিষয়গুলো কিন্তু এইরকমই থাকবে যে ইমানদারগণ সুসংগঠিত থাকবে, তাদের একজন নেতা থাকবে এবং সেই নেতার আন্ডারে তারা নিজেদেরকে রক্ষা করবে, সেই নেতার নেতৃত্বে নিজেদেরকে রক্ষা করবে, সমাজ, রাষ্ট্র, দেশ, পরিবারকে তারা প্রতিহত করবে যে কোনো শয়তানি ছোবল থেকে, যে কোনো অন্যায় থেকে, যে কোনো অবিচার থেকে, হ্যাঁ, তারা রক্ষা করবে। আর এইটাই নামাজের উদ্দেশ্য, সালাতের উদ্দেশ্য, এবং এইটাকেই সালাত প্রতিষ্ঠা বলে। আচ্ছা, আশা করি বুঝাইতে পারছি। ভবিষ্যতে আরো আপডেট দিব। আর হচ্ছে সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ভালো লাগলে কমেন্ট টমেন্টও করতে পারেন, ভুল ত্রুটি হলে জানাইতে পারেন। ধন্যবাদ সকলকে।